আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা জায়গা দেখাতে নিয়ে যাবো। জায়গাটা হলো সাত শতাংশ জায়গা, স্কোয়ার জায়গা এবং কয়েকটা বাড়ির পরেই, যেহেতু আশেপাশে বাড়ি আছে আমরা আপনাদের দেখাবো। আর জায়গাটা থেকে যে পিচ ঢালাই রাস্তা থেকে আমরা যাচ্ছি ওটাও আমরা আপনাদের দেখাবো। আর আমরা এখন আছি দেখেন Sonargaon fire service. Sonargaon fire সার্ভিসের এখান থেকে এই জায়গাটাতে যাওয়া যায়। এটা হলো সোনারগাঁও ফায়ার সার্ভিসের এখানে যে চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক। আমরা যে কেউ যদি আমরা সোনারগাঁতে আসি তারা চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক বললে আপনাদের সবাই দেখায় দেবে। আর আমার ভিডিওতে আমি সবসময় চেষ্টা করি যে সব কিছু মিলিয়ে আপনাদের বলতে, যেন আপনারা সহজে যেন আসার সময় আপনারা যেন সহজে আসতে পারেন। আর একটা জায়গা যখন আমরা নিই তখন আমরা অনেক কিছু তথ্য চাই। আর এটা এই জায়গাটাতে সোনারগাঁও যে আপনার মুরগাপাড়া, যে সোনারগাঁও আপনার চৌরাস্তা, ওখান থেকেও এই জায়গাটাতে যাওয়া যায়, সেম ভাড়া। সোনারগাঁও যে জাদুঘরটা আমরা সবাই চিনি, চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক থেকে সোনারগাঁও জাদুঘর বা পানাম সিটি এখানে যেতে দশ টাকা ভাড়া লাগে। টমটম বা সিএনজি অ্যাভেলেবেল গাড়ি আছে এখান থেকে, বা মুরগাপাড়া ওখান থেকে আসতেও দশ টাকা লাগে। এই যে আমরা পিচঢালার রাস্তা থেকে এই জায়গাটাতে যাব, দেখেন এই যে সামনে এই পিচঢালার রাস্তা থেকে আমরা নামবো, নামিয়ে এই জায়গাটাতে আমরা যাব। এই এই যে এই বিদ্যুতের যে পিলারটা আছে, এই পিলারের সাইড দিয়ে আমরা এই জায়গাটাতে যাচ্ছি দেখেন। আর একটা জায়গা আমরা আবারও বলতেছি যে আমরা যখন ঢাকা এবং যে কোনো জায়গা থেকে আপনারা আসবেন, আমরা মতিঝিল যে আপনার স্টেডিয়াম, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, স্টেডিয়ামের এখান থেকে গুলিস্তান যে নবাবপুর, ওখানে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের এখানে দয়াল গাড়ি বা স্বদেশ গাড়ি, ওই গাড়িগুলা সহজে আপনারা সোনারগাঁ আসতে পারবেন। আর সোনারগাঁ আসতে এখানে পঁয়ষট্টি টাকা ভাড়া লাগে। সোনারগাঁ এই যে এই জায়গাটা, এই জায়গাটা হলো সাত শতাংশ জায়গা। আর আমরা এই জায়গাটা প্রেমের বাজার, যে সোনারগাঁ চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক থেকে পানাম আসবেন, পানাম সিটি থেকে প্রেমের বাজার বিশ টাকা ভাড়া লাগে একদম চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক এখান থেকে। আর এই জায়গাটা প্রেমের বাজার থেকে দেখা যায়। আর প্রেমের বাজারে এখানে স্কুল আছে, মাদ্রাসা আছে এবং এখানে এই আপনার গার্মেন্টস ফ্যাক্টরি আছে। পাশাপাশি এখানে মানে কিছু কিছু যে রাস্তার পাশে এগুলো ভাড়া চলে আর মানুষ বসবাস করে অ্যাভেলেবেল। দেখেন আমরা চারপাশে আপনাদের দেখাচ্ছি এই জায়গাটা, জায়গাটা হলো সাত শতাংশ জায়গা।
একটা জায়গা যখন আমরা দেখাই তোমরা আমরা চেষ্টা করি যে আশেপাশে সহ আপনাদের দেখাতে। আমরা এই যে জায়গাটা, এখান থেকে অনেক বাড়িঘর দেখা যায়, অনেক বাড়িঘরের পাশেই যেহেতু আমরা পিচঢালাই রাস্তা থেকে যে আসছি আপনারা আপনাদের আমরা সেটাও দেখাইছি। এখন যেহেতু আইলের উপর দিয়ে চলাফেরা করতে হয়, যেহেতু মাঠের ভিতরে এই যে বাড়িঘর দেখেন, এই বেশি দূরে না, যে এখান থেকে বাড়িঘর আছে, এখান থেকে মানুষ বসবাস করে এবং এক এক মানুষ এক এক রকমের বসবাস করে। কারো কারো রাস্তা নাই, অন্য অন্য জায়গার উপর দিয়ে সে হাঁটতেছে, সে অবশ্য চলতেছে না, কেউ তো আর না করতেছে না। হয়তো ফিউচারে হবে রাস্তা, এখন না। তবে আমরা যে কোনো জায়গা যখন কিনি তখন অবশ্যই দুই চার বছর পাঁচ বছর হিসাব করে তারপরে কিনি। একটা জায়গা যখন আমরা কম রেটের ভিতরে জায়গাগুলো খুঁজি, এগুলো ফিউচার লাইফ, ফিউচার হিসাব করে আমরা জায়গাগুলো নিয়ে থাকি। তো এই জায়গাটা আপনারা এখন যেহেতু আশেপাশে বাড়িঘর আছে, হয়তো এখানে সে বাড়ি আসে নাই কয়েকটা ফ্লোট পরে, কিন্তু ফিউচারে এখানে বাড়িঘর হবে। যারা টাকা ইনভেস্ট করতে চান এটার জন্য এটা পারফেক্ট একটা জায়গা। আর এই জায়গাটা হলো সাত শতাংশ জায়গা, শতাংশ হলো পঁচাশি হাজার টাকা শতাংশ। আর এটা প্রেমের বাজার থেকে অনেক কাছে, এখানে মাদ্রাসা আছে, স্কুল আছে, কলেজ আছে, বাজার আছে। যেহেতু প্রেমের বাজার থেকে এখানে আসা, এই প্রেমের বাজারের পরে যে মাঠটা, এই মাঠটাতে এই জায়গাটা। আর একটা জায়গা আমরা আশেপাশে সহজ যখন দেখায় আপনার জন্য সহজ হয়। আর এটা গুলিস্তান থেকে যখন আপনারা আসবেন, গুলিস্তান থেকে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের এখান থেকে দোয়েল গাড়ি বা স্বদেশ গাড়ি, এটাতে আপনারা আসবেন চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক বা সোনারগাঁও চৌরাস্তা পর্যন্ত, এটা লাস্ট স্টপেজ। ওখানেও থেকেও আপনি যেতে পারবেন এই জায়গাটাতে। এবং চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক বললে আপনাদের গাড়িগুলো ওখানে নামাই দেবে। চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক এখান থেকে এই জায়গাটাতে প্রেমের বাজার আসতে বিশ টাকা আপনাদের ভাড়া লাগবে। বিশ টাকা ভাড়া দিয়ে আপনারা প্রেমের বাজার আসতে পারবেন। টমটম আছে, রিক্সা আছে, সিএনজি আছে, সব কিছুই গাড়ি আছে। আর যারা এটাও চিনতেছেন না তার জন্য সহজ হলো যে সোনারগাঁ জাদুঘর, ওই জাদুঘরটা আমরা সবাই চিনি, এটা সম্বন্ধে সবারই অন্তত মিনিমাম একটা ধারণা আমাদের আছে। আর এটার পরে এই জায়গাগুলা আপনাদের আমরা দেখাচ্ছি এবং নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা জায়গা যখন আমরা এই যে দেখেন বাড়িটা, বাড়িঘর, এখানে মানুষ বসবাস করে, মানুষ যারা অনেক উচ্চ মধ্যবিত্ত, উচ্চবিত্ত সব লোকই আছে আশেপাশে। অনেকে আমরা কম রেটের ভিতরে যে জায়গাগুলো চাই, এই জায়গাটা তাদের জন্য একদম পারফেক্ট। এখন নিয়ে রাখলে আপনারা এক দুই বছর পরে বা আপনারা দুই তিন বছর পরে এটা সুন্দরভাবে আপনারা বসবাস করতে পারবেন। আর এখন এটা নিয়ে আপনি একটা খামারও করতে পারবেন বা একটা পুকুর কাটলেন, পুকুর কাটি মাছ চাষ করলেন, সেটাও করা সম্ভব যেহেতু জায়গাটার। আর আমরা একটা জায়গা যখন একটা প্রাইস দিই তখন আমরা একদম লাস্ট প্রাইসটাই আমরা দিই, কারণ আমি একটা প্রাইস আপনারে বেশি বললাম কিন্তু আপনি সেটা আমি বিক্রি করতে পারবো না, কারণ একজন মানুষ যখন জায়গা কিনবে সে আশেপাশে সে জিজ্ঞাসা করবে, তখন সহজভাবে সে রেটটা পাবে। আর আমরাও লাস্ট রেটটা যেটা পারি ওই রেটটাই আমরা দিই। আর এই জমিনের কাগজপত্র সব কিছু ভালো, তারপর আপনারা যাচাই বাছাই করে নেবেন। আমরা যতটুকু আমরা চেষ্টা করব আপনাদের অন্তত হেল্প করতে, আর নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন।